আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ রান্না করব কাসকি মাছ, ছোট গুঁড়া মাছ রান্না করব। দেখুন আমি কীভাবে তরকারিটা রান্না করি। আজকের মাছটা আমি একদম সহজভাবে রান্না করব। চুলায় গ্যাস নাই, সেজন্য আমি একবারে মাখিয়ে বসিয়ে দেব। যে এখানে প্রায় পাঁচশো গ্রাম কাসকি মাছ আছে। প্রথমে এটা বেছে নেওয়া হয়েছে, বেছে ধুয়ে পানি জড়িয়ে নিয়ে আসলাম। আমি এখন মাছটা এখানে দিয়ে দিব। আর আমার এখানে কিছু সবজি আছে হাফ বয়েল করা। আমি এখানে আলু আর পটল কুচি করে একটু হাফ বয়েল করে নিচ্ছি, আমি এটা দিয়ে দিব। আমি এই পানিটা ফেলবো না, পানিটা আমি পরে ব্যবহার করব। আর আমার এখানে আছে কিছু টমেটো কুচি, আছে ধনে পাতা কুচি আর কয়টা কাঁচামরিচ। আর ব্যবহার করব কুচি করা পেঁয়াজ। আমি এখানে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিব কুচি করা, এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করা। দিব স্বাদ মতো লবণ। আর আমি এখানে আমি এখানে ব্যবহার করব দুই টেবিল চামচ সরিষার তেল, যে এক চামচ আর এক চামচ। আমি এখানে আর কোনো তেল ব্যবহার করব না। এখন দিব পরিমাণ মতো মশলা, হলুদ গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া পুরো এক চামচ না একটু কম, ধনিয়ার গুঁড়া এক চামচ, টালা জিরার গুঁড়া আধা চামচ, টমেটো কুচিটা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, এক মুঠ ধনে পাতা কুচি দিয়ে দিব।
আমি এখানে সব কিছু দিয়ে দিলাম একসাথে। আমি এখানটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। হাত ধুয়ে আসছি, এখানে হাত ব্যবহার করতে হবে। আমার যখন চুলায় গ্যাসের চাপ কম থাকে তখন আমি এভাবে সব মশলা মাখিয়ে বসিয়ে দিই। তরকারিটা আমি উঠানোর আগে আরো এক মুঠ ধনে পাতা দিয়ে দিব। আমি এখন এটা চুলায় বসিয়ে দিব। দেখুন, আমি চুলায় বসিয়ে দিলাম তরকারিটা, একটু ঢেকে দিব। বাস, তরকারি হতে থাক। ওই যে সবজি সিদ্ধ করা পানিটা আমি এখন দিয়ে দিব। তরকারি প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলবো। জল শুকিয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখুন, আমি নামিয়ে নিয়ে আসলাম তরকারিটা। ঝটপট মাখিয়ে বসাইলে তাড়াতাড়ি হয়ে যায়, প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগছে আমার। আমার যখন গ্যাস কম থাকে তখন আমি এভাবে তাড়াহুড়া করে বসাই দিই। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ।